আসানসোলের ইএসআই হাসপাতালে নার্সিং প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণকারী নার্সদের সমাবর্তনা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে নার্স প্রশিক্ষণ গ্রহণকারী নার্সদের সনদপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, আসানসোল পৌর কর্পোরেশনের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, mayor councillor সদস্য গুরুদাস চ্যাটার্জি, হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর অতুন ভদ্র প্রমুখ।
করি খুব শীঘ্র আমাদের আসানসোলে ইএস, যেমন জোকা ইএসআই মেডিকেল কলেজ আছে, সেরকম আসানসোলেও আমরা এগিয়ে যেতে পারবো এবং তৈরি করে নিতে পারবো। এবং এটা যদি হয় তাহলে এই অঞ্চলের যারা বিভিন্ন কলকারখানাতে কাজ করেন, শ্রমিক আছেন, তাদের যে পরিষেবা, সেই পরিষেবা অনেক গুণ অনেক ভালোভাবে বেড়ে যাবে। আমরা আসানসোলে ইএসআই যে পরিষেবা, সেই পরিষেবা ইতিমধ্যেই আমরা অনেক গুণ বাড়িয়েছি। আপনি যদি ইএসআই হাসপাতালে যান তাহলে দেখতে পাবেন সেখানে আমরা বেশ কয়েকটা নতুন ওটি করেছি, অপারেশন থিয়েটার। এখানে চোখের জন্য আলাদাভাবে এখানে কিন্তু আমরা ডেন্টাল ডিপার্টমেন্টে সেগুলো করেছি, কেয়ার ইউনিট এখানে করেছি। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের আসানসোল ইএসআই হাসপাতালে কিন্তু ডায়ালিসিস আমরা অনেকদিন আগের থেকেই চালু করেছি।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।